দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছুই নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম। পৃথিবীর আদিমতম সম্পর্কের নামই এই ভালোবাসা। ভালোবাসার কোনো মৃত্যু নেই, নেই কোনো সংজ্ঞা। ভালোবাসা অসীম। তাই তো ইতিহাসের পাতায় ভালোবাসার জন্য সিংহাসন ত্যাগ, অর্থ প্রাচুর্য ত্যাগ, এমনকি জীবন বিসর্জন দেওয়ার ঘটনাও রয়েছে। আনন্দ আর বিরহ এই দুইয়ের সংমিশ্রণই ভালোবাসা। তাই তো ভালোবাসাকে নিয়ে কত কবি লিখেছেন কত কবিতা, কত শিল্পী ভালোবাসা নিয়ে গেয়েছেন কত গান, কত গুণীজন ভালোবাসাকে ঘিরে দিয়েছেন কত উক্তি। ভালোবাসা নিয়ে গুণীজনদের কিছু গুরুত্বপূর্ণ উক্তি। ১. আমি তোমাকে অসংখ্যভাবে ভালোবেসেছি, অসংখ্যবার ভালোবেসেছি, এক জীবনের পর অন্য জীবনেও ভালোবেসেছি, বছরের পর বছর, সর্বদা, সব সময়। রবীন্দ্রনাথ ঠাকুর। ২. হুমায়ুন আহমেদ স্যার বলেছেন, প্রেম হয় শুধু দেখা ও চোখের ভালো লাগা থেকে, রাগ থেকে প্রেম হয়, ঘৃণা থেকে প্রেম হয়, প্রেম হয় অপমান থেকে, এমনকি প্রেম হয় লজ্জা থেকেও। প্রেম আসলে লুকিয়ে আছে মানব সম্প্রদায়ের প্রতিটি ক্রোমোজোমে, একটু সুযোগ পেলেই সে জেগে ওঠে। লা রসেভ উকাল্ডের ভাষায় সত্যিকারের ভালোবাসা হলো অনেকটা প্রেতাত্মার মতো। এ নিয়ে সবাই কথা বলে, কিন্তু শুধুমাত্র কয়েকজনই এর দেখা পায়। লুইস ম্যাকেন বলেছেন, ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে আর নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে। কিটস বলেছেন, যে ভালোবাসা পেল না, যে কাউকে ভালোবাসতে পারল না, সংসারে তার মতো হতভাগা কেউ নেই। হুমায়ুন আজাদ স্যার বলেছেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছু নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম। স্যার হুমায়ুন আহমেদ বলেছেন, যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত গভীর। ব্রাটন বলেছেন, একই ব্যক্তির সাথে বহুবার প্রেমে পড়াই হল সার্থক প্রেমের নিদর্শন। সমরেশ মজুমদারের ভাষায়, ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে কখন যে সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। মেয়েরা সত্যিকারে ভালোবাসতে বাসতে কখন যে অভিনয় শুরু করে তারা তা নিজেও জানে না। কাজী নজরুল ইসলামের ভাষায়, বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম।
প্রেম পেতে এসেছিলাম, সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নীরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। জর্জ চ্যাপম্যানের ভাষায়, ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতেই বেশি আনন্দ। হলব্রুক জ্যাকসন বলেছেন, প্রেম হচ্ছে স্বার্থসিদ্ধির চরম অভিব্যক্তি। টমাস ফুলারের মতে, ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। দস্তয়েভস্কি বলেছেন, কেউ ভালোবাসা পেলে এমনকি সুখ ছাড়াও সে বাঁচতে পারে। অষ্টম এডওয়ার্ডের ভাষায়, যে নারীকে আমি ভালোবাসি তার সাহায্য সমর্থন ছাড়া আমি যেমনটি চাই তেমনি নিরীপতিরূপে আমার দায়িত্বের গুরুভার বহন এবং আমার কর্তব্য পালন আমার সাধ্যের অতীত বলে আমার মনে হয়েছে। ও এত ভালো তাকে আমি বেসেছি, ঘৃণার কোনো অনুভূতি না থাকে তার প্রতি। জ্যাঁ রাসিন এই উক্তিটি করেছিলেন। সেকেনার ভাষায়, জীবন যেন একটা ফুল, আর জীবনের ভালোবাসা হল মধুস্বরূপ। কবি নির্মলেন্দু গুণের ভাষায়, পাগলি আমার ঘুমিয়ে পড়েছে, মুঠোফোন তাই শান্ত, আমি রাতে জেগে দিচ্ছি পাহারা মুঠোফোনের এই প্রান্ত, এ কথা যদি সে জানত। এইচ.জি. লরেন্স বলেছেন, মা, বোন, স্ত্রী অথবা কন্যা যে রূপে হোক না কেন, নারীর প্রেম পুরুষের প্রেম অপেক্ষা শ্রেষ্ঠ ও পবিত্র। অঞ্জন দত্তের ভাষায়, একদিন বৃষ্টিতে বিকেলে থাকবে না সাথে কোনো ছাতা, শুধু দেখা হয়ে যাবে মাঝ রাস্তায়, ভিজে যাবে চটি জামা মাথা, থাকবে না রাস্তায় গাড়ি ঘোড়া, দোকানপাট সব বন্ধ, শুধু তোমার আমার হৃদয়ে ভিজে মাটির সদা গন্ধ। পরিশেষে শুধু বলার মতো একটাই কথা, আগামী 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। এই ভালোবাসাটুকু শুধু প্রেমিক প্রেমিকার মধ্যেই যেন সীমাবদ্ধ না থাকে। এই ভালোবাসা হতে পারে মা বাবার সঙ্গে, হতে পারে ভাই বোন, হতে পারে আত্মীয় স্বজন, হতে পারে বন্ধু বান্ধব, এমনকি নিকটবর্তী কোনো শত্রুর সাথেও। সবাইকে আগাম 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।